আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মহানগর গ্রামে। তো এনাকে চিনেন, এনে হলো হায়দার চাচা। তো তার কবুতরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সামনে দেখতে পাচ্ছেন সেই হায়দার চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছি। কতগুলো কবুতর আছে এখন?
এই বিয়াল্লিশ চুয়াল্লিশটার মতো হবে।
সবে কি রাজশাহী গিরিবাজ?
সব রাজশাহীর গিরিবাজ, কুঁকা আছে দুইটি।
দুইটি আছে। তো সামনে হাতে দুইটা কবুতর রাখছে, দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর?
এটা সবুজ গররা।
সবুজ গররা, সুন্দর। এগুলো বাজে আছে কেমন?
এই মাদির বাজি অত্যন্ত ভালো, ওরা এই তিন দিন নামতে পারে না, এত বাজি ওর। আর নটটা উপরে খেলবি আর উড়বি, খেলবি আর উড়বি।
আর নটটার? তো এর বাচ্চা কাচ্চা কি অবস্থা?
হ্যাঁ, এর বাচ্চা তো খুবই ভালো।
বাচ্চা কাচ্চা কি অবস্থা? ভালো রেজাল্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হুম,
এটা হলো সবুজ গররা। মাথায় টোপ আছে?
হ্যাঁ, দুইটারই টোপ আছে।
কেমন যেন টোপটা, চোখা টোপ না, মানে পাকা টোপ।
হুম,
দুটো এক জোড়া। এগুলা বাজি কেমন?
এই এই মাদির বাজি একটু কমা, কিন্তু নরের বাজি ভালো এবং উড়নের জন্য দুইটি খুবই সুন্দর মারাত্মক।
মারাত্মক। আরো এক জোড়া আসলো, এটা হলো সবুজ গররা।
হুম,
মানে এত সবুজ গররা কবুতর কেন? মানে পছন্দ খুবই এগুলা পছন্দ, এই কারণে সবুজ গররা রাখছে।
আমার সবুজ গলা পছন্দ। হুম,
তো দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর। নরের কিন্তু টোপ আছে, মাদি কিন্তু টোপ নাই। বাচ্চা কাচ্চা কেমন হয় এগুলোর?
ইয়ার বাচ্চা খুব ভালো হয়। আমি যেগুলোর বাচ্চা ভালো সেগুলোই রাখি আমি।
সেগুলো রাখি। তো এগুলা কি মানে বাচ্চা কি দুটো টোপ আসে নাকি
না, এর বাচ্চা টোপ আসবেনি, একটা আসে একটা আসে না।
একটা একটা আসে একটা আসে না?
হুম,
বিশেষ করে নরটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, কিন্তু মাদিটার টোপ নাই।
হ্যাঁ, মুস্কো বড় বড় দুইটিরই
দুইটারই মধ্যে বড়। ঠিক আছে,
ফ্রেশ সাদা।
সাদা একবার ফ্রেশ সাদা শ্বেত অনেকে বলে,
হ্যাঁ, ফ্রেশ সাদা, দুইটারই পায়ে বড় মোষ।
দেখা যাচ্ছে অনেক সুন্দর কালার আবার, এবং মোজা ওই যে কাটা দেখতে পাচ্ছেন।
হুম, দুইটারই পায়ে বড় মোষ। হুম,
এগুলা কি অবস্থা? এগুলা বাজি টাজি কেমন?
এগুলার বাজি খুবই ভালো। মানে এটা আমার মাদিটা আমার পরে কিনা, আর এটা মাদি।
মাদি কোনটা নর কোনটা? এটা মাদি,
আর এই নটটা খুবই উড়ে উড়েও খুব, বাজিও খুব।
দুইটাই সমান তাহলে একবারে।
হ্যাঁ,
এখন কি আছে? ডিম বাচ্চা নাকি?
এখন বাচ্চাও আছে, ডিমও আছে।
বাচ্চা আছে, ডিমও আছে। মানে সাদা কবুতর কয় পেয়ার?
এক সাদা আছে এখন পাঁচটা।
সাত পাঁচটা, দুই পেয়ার আর একটা সিঙ্গেল। সিঙ্গেলটা কি নর না মাদি?
সিঙ্গেলটা হলো নর।
নর কবুতর। তো এ হলো সাদা সাইড। আচ্ছা ঠিক আছে। আসলে এই কবুতরগুলো ভালো লাগে, গররা, সবুজ গররা, এই যে কালো এক সেট মাশাআল্লাহ।
হুম, এরও পায়ে বড় বড় মুখ।
এগুলো বাজিটা কেমন?
এর বাজিটা একটু কমা,
বাজিটা কমা, বাচ্চা টাচ্চা কেমন হয়?
বাজির একটু কমা। এই বাচ্চার বাজি হয়, কিন্তু ইয়ারে বাজিটা একটু কমা। বাজি আছে কিন্তু বাজি কমা।
মানে বাজি কমা।
হ্যাঁ
তো বুঝতে পারছেন যে যেটা কমা সেটা কমাই বলতেছে, কারণ ভালো বলে তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কবুতর তো এগুলো মানে অনেক পুরানো কবুতর,
হ্যাঁ, পুরাতন মেলা বয়সের কবিতা। এর খালি বাচ্চা বিক্রি করি আমি।
খালি বাচ্চা বিক্রি করেন।
এটা নর, এটা মাদি, এটা সবুজ
এটা সবুজ আসলে দেখুন চোখ মুখ দেখে একটু, দুটাই চোখ সাদা।
সাদা, দুইটারই চোখ মতি চোখ।
এটা আমার মানে বয়স বেশি খুবই।
বয়স দুই ডিগ্রি বেশি, তা দশ বছরেরই পার না।
কেমন বয়স হতে পারে আনুমানিক? দশ বছর। মাইরি মেলা বয়স। এটা হলো বিস্কিট।
এই এই দুটারই পায়ের মোচ বড়।
এই কালারটা রাজশাহীতে বেশিরভাগ আনকমন কালার একটা, মানে সবার কাছে আছে এই কালারটা, সবার কাছে আছে।
হুম হুম এই দুইটারও মোচ খুব বড় বড়, মুখ কাটা আছে।
মুচকাটা আছে তো নাকি? মুচকাটা আছে, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মনে হয় নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
এটা কি আছে?
এটার এখন বাচ্চাও আছে,
আপনি বেশি বেশি করে বাচ্চা কবুতর বাচ্চা বিক্রি করেন।
বাচ্চা বিক্রি করে আমি বেশি।
আপনার নাম্বারটা বলে দেন, দর্শক যদি চায় আপনার কবুতর কিছু কিনবে তাহলে কিনবে, আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one seven two eight নিরানব্বই ছেষট্টি নব্বই নব্বই।
two eight নিরানব্বই ছেষট্টি নব্বই, এই নাম্বারে ফোন দিলে পাবেন আমাদের চাচাকে।
মাদির অত্যন্ত খাড়া বাজি, একবার স্টেট বাজি
রানিং তো সেল করার মতন নাই।
না, রানিং সেল করার মতো নাই।
এ দুটা টোপ,
মাদির টোপ টোপ নাই, কিন্তু মোষ আছে, মাদির মোষ বড়
এ টোপ নাই, টোপবিহীন।
না, টোপ নাই।
অনেকে টোপবিহীন কবুতর পছন্দ করেন, সেটা হলো এটা, টোপ নাই।
হুম,
এগুলা কি উড়া উড়া মাঝি কেমন
এগুলি খুব উড়া ভালো লাগে, এগুলি খালি উড়াই আমি।
উড়াই?
হুম,
এখন ছেড়ে দিলে কি উড়া উড়বে নাকি?
এখন হ্যাঁ, এখন ছেড়ে দিল, পর কাটা আছে, পর কাটে রাখছি।
ও বাজে মার দেবে জন্য বাচ্চা কাচ্চা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়েন এদিকে পা কাটা দেখতে পাচ্ছেন। তো এটা হলো চাচার কবুতর ঘর।
মানে ওই ডিম এই ছোট যখন বাচ্চা থাকতে বিক্রি হয়ে থাকে। এখন এই
তো আগে থেকে যারা কবুতর নেবেন আগে থেকে যোগাযোগ করবেন। আর এখানে বাচ্চা আছে,
এখন এই সেট এই সেটটা খালি বিক্রি নাই,
কুখা বসে আছে, এখানে সাদা, আর এখানে সবজি ন্যাংটা, এখানে সবুজ কালো।
এই এই সেটটা খালি বিক্রি নাই, তাছাড়া সব বাচ্চা বিক্রি হয়ে আছে।
এই সেটটা শুধু বিক্রি নেই, বিক্রি হবে এগুলো নাকি?
না, এটি বিক্রি হবে।
এগুলো শুধু বিক্রি হবে। মাশাআল্লাহ, এটা নেজগুলো সাদা আছে। দোয়া দেখেন সাইডে তো দেখি একটু, খুবই সুন্দর। তো এখানে বসে দেখবেন
এই এই সাদা সেটটা আছে,
ওটা ওটা বিক্রি বিক্রি করবেন না
ওইটা বিক্রি করবো, ওই দুটো বিক্রি করবো।
তো, এটাও বিক্রি করবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার পরে এমনিতে যেগুলা বিক্রি আছে বলে দেবে, আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন।
হুম, ওই যে নটটা ছাঁট আছে না, ওটাও বিক্রি করে দেবো।
নটটা বিক্রি নাকি? নটটাও বিক্রি হবে, কারণ যদি সবুজ নর লাগে তাহলে যোগাযোগ করবেন।
এখানে সিলভার না, সিলভার কালো
হুম, এই ডিম পাড়ছিল, ওই ডিম দুটো ধরে পেটা চালু দিছি।
সাদা বাচ্চা না, সিঙ্গেল একটা হয়েছে, সিঙ্গেল একটা হয়েছে বাচ্চা।
হ্যাঁ সাদা, এটা সিঙ্গেলই হয়েছে, একটা বাচ্চা মরে গেছে। বহুদিন আমি আগে আইনি বন্ধ করার পর কাটাই আছে। এই কবুতরটা এক লোক দিয়ে গেছে আমার, এই যে মুশকি নিচে এই পায়ে বালা বাড়া এই কবুতরটা, এই যে শামীম ডাক্তার, সবুজ ডাক্তার আছে না আমার পশু ডাক্তার, ওই যে রস্তমপুরের কালো করে একটা মোটর সাইকেল আছে পশু ডাক্তার, আমার এলাকাতে থাকে ওই, আমাকে বাড়িতে আছে খাবার বাড়ে তখন আমি বসে নামে আসছি, ওই জানে আমি কবুতর পালি, তাই একটা কবুতরটা ব্যাগে করে নিয়ে চলে এসেছে মাছ ডাইরেক্ট কবুতর এমন এক কবুতর ওই হিসেবে হিসাব করে মধ্যে দেওয়ার পর পর আবার মেরে দিল, জায়গা জোর দিতে হবে, দেওয়ার পর আছে এই যে ওরা দিলে আমার কবুতর নামে ফেলে তো ওকে আবার একটা বাচ্চা দিছি খাওয়ার লাগি, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সামনে এই কবুতরটা ভালো হবে। তো কবুতরগুলো অনেক হাতে নামবে। এই যে এখানে একটা ঘরটা কালো,
আহ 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 খাওয়াইব, কিন্তু ওই ব্যাগটাও রাখতে পারবি এমন খাবার খা, হ্যাঁ কিন্তু আমি খাওয়াইব।
সব কবুতরগুলো দেখেন নিজ নিজ জায়গায় বসে রয়েছে, মানে কারোর সাথে কারো ইয়া নেই যে ও যে ওই পাশ থেকে এ পাশে যাবে এমন কিছু নাই।
আর একটা আহ আহ
তো কবুতরগুলো খাচ্ছে এখানে।
চরম উড়াউড়ি একদম বাচ্চা।
তো দর্শক বিন্দু, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।